সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেবো স্টিল গ্লাসে ভাপা পিঠা রেসিপিটা। খুব সহজেই সুজি দিয়ে তৈরি করে নিতে পারবেন ভাপা পিঠা। এর জন্য প্রথমে আমি 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি নিয়েছি, আর দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ মতো চিনি, 1 কাপ দুধ দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখছি। অন্যদিকে এরকম আমি একটা নারকেল ফাটিয়ে নিয়ে অর্ধেক আমি এখানে গ্রেড করে নেবো। এরকম একটা গ্রেডার নিয়েছি। উপরে যে খোসা ব্রাউন কালারের আছে সেটাকে আপনারা চাইলে ছাড়িয়ে নিতে পারেন, মানে খোসাটাকে ছিলে ফেলে তারপরে এরকমভাবে নারকেলটাকে কুড়ে নিতে পারেন, কিংবা গ্রাইন্ডার জারে এটাকে পেস্ট করে নিতে পারেন। আমি গ্রাইন্ডার জারে অর্ধেকটা নিয়ে এরকমভাবে পেস্ট করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুড়। যতটা এখানে চিনি খাবেন সেই হিসাবে গুড়টা দেবেন, কিংবা চিনি দিয়ে ওটা তৈরি করে নিতে পারেন। আর দিচ্ছি গুঁড়ো পাউডার দুধ। গুঁড়ো পাউডার দুধটা দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। এখন গুড়টা গলে গেছে, এখানে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু নারকেলটা কুড়া এমনি খাওয়া যায় কিংবা পেস্ট করা। এখানে আমি নারকেল গুড়টা গলে গলে গেলেই আমি নেড়ে চেড়ে রসটা টানিয়ে নিয়ে ওভেন বন্ধ করে দেবো। এইদিকে সুজিটা আমার ভিজিয়ে রাখা আধ ঘন্টা হয়ে গেছে। এখন এটাকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে পিষে নেব। মিক্সিং জারে এটাকে ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এখন ঢাকনা খুলে এখানে কোনো এক্সট্রা জল ব্যবহার করতে হবে না, এরকমভাবে পিষে নিতে হবে। পিষা হয়ে গেছে। এখন মিক্সিং জার থেকে এরকমভাবে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এটা একেবারে ফাইন হয়ে যায়। এখানে যদি পিষতে না চান তাহলে দানাগুলো মোটা মোটা হয়ে থাকবে, এতটুকু পার্থক্য এখানে না পিষলেও হবে। এটা পিষে নিলে একেবারে মসৃণ হয়ে যায়। এখন এটা একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ, বেকিং সোডা চাইলে এখানে অল্প পরিমাণে দিতে পারেন। আমি বেকিং পাউডার হাফ চামচ দিয়েছি। এটা দিয়ে এখন ভালোভাবে ফেটিয়ে নেব। এরকম ফেটাতে ফেটাতে কিন্তু অনেকটা ফুলে উঠছে, দেখে বুঝতে পারছেন। চাইলে এখানে হ্যান্ড মিক্সারের সাহায্যে এরকম ফেটিয়ে নিতে পারেন, কিংবা হাতেও ফেটিয়ে নিতে পারেন। আমি এরকমভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নিই। ব্যাটারটা মনে হচ্ছে একটু ঘন আছে, তাই এখানে আমি অল্প পরিমাণে লিকুইড দুধ দিয়ে দেবো। চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন, এখানে হালকা উষুম গরম জলও ব্যবহার করতে পারেন। আমি লিকুইড জলটাই দুধটাই ব্যবহার করলাম। এখন এটা একটু সময় নিয়ে ফেটে নিতে হবে। এখানে 4 থেকে 5 মিনিট আমি এরকম একটা চামচের সাহায্যে ফেটে নিচ্ছি। এখানে যত বেশি ফাটাবে পিঠাটা এখানে তত বেশি সফট স্পঞ্জি হবে। এরকমভাবে ফাটানো হয়ে গেছে। এখন এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি। স্টিলের গ্লাসটাতে তেল মাখিয়ে নেব। এখানে যে কোনো বাটি কিংবা গ্লাস এটাকে নিতে পারেন। আমি এরকম স্টিলের গ্লাসটা নিয়েছি। দুটোতে এখানে অর্ধেক করে আমি ঢেলে দেব।
অর্ধেক করে এরকমভাবে ঢেলে দিয়ে গ্লাসটাকে একটু ঠুকে দিতে হবে, তাহলে ভেতরে যদি কোনো গ্যাপ থাকে তাহলে সেটা কিন্তু পূর্ণ হয়ে যায় এরকমভাবে একটু ঠুকে দিলে। আর ওভেন আমি এখানে একটা কড়াই বসিয়ে কড়াইতে জল বসিয়ে এটা ফুটতে দেবো। এইদিকে যে নারকেলের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই নারকেলের পুরটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এরকমভাবে হাতের মুঠোর সাহায্যে এটা একটু টাইট শক্ত করে এটা জলটা টানিয়ে নিতে হবে। এখন এরকমভাবে শক্ত হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। হাতের মুঠোর সাহায্যে এরকমভাবে করে আমি গ্লাসের মধ্যে এরকম ঢুকিয়ে দিলাম। এখন এর মধ্যে ব্যাটারের মধ্যে এরকমভাবে দিলে এটা মধ্যের দিকে কিন্তু যখন ব্যাটারগুলো ফুলে উপর দিকে আসে ভাপের মধ্যে, তখন কিন্তু গুড়ের পুরটা মধ্যেটায় থেকে যায়। এরকমভাবে দিয়ে আমি এখন ওভেনে বসিয়ে দেবো। ওভেনে জল ফুটে গেছে, ঢাকনা উঠে এখন আমি ওভেনের মধ্যে দিয়ে এটা মোটামুটি 20 থেকে 25 মিনিট মতো ফুল ফ্লেমে রেখে দেবো। এখানে যদি মনে হয় জলের প্রয়োজন আছে তাহলে একবার মিডিলে চেক করে নিয়ে আবার জল দিয়ে দিতে পারেন। আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি যাতে গ্লাসগুলো নড়তে না পারে। অনেক সময় ভাপে ফুল ফ্লেমে থাকে, তখন নড়তে চড়তে থাকে, গ্লাসগুলো উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এখানে একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম, তাতে কিন্তু এখন নড়তে পারবে না। এরকম ঢাকা দিয়ে আমি 20 থেকে 25 মিনিট পরে ফিরে আসছি। 20 থেকে 25 মিনিট হয়ে গেছে, এখানে জলটা কমে গেছে। মিডিলে আমি একবার জল অল্প পরিমাণে আবার দিয়েছিলাম। এখন একটা চাকু কিংবা টুথপিক কিংবা একটা স্টিক এরকমভাবে ঢুকে দেখে চেক করে নিতে পারেন, এটা একেবারে পারফেক্ট আছে। চাকুটা একেবারে ক্লিনভাবে বেরিয়ে এসছে। এখন আমি এটাকে ঠান্ডা করে নেব। ওভেন থেকে নামিয়ে এটা ঠান্ডা করে নিয়ে এখন দেখাচ্ছি। সাইডটাতে এখন এরকমভাবে ছেড়ে গেছে পিঠাগুলো। এখন চাকু দিয়ে এরকমভাবে একটু আমি সাইডটাতে একটু ঘষা দিয়ে দেবো, তাহলে এরকমভাবে খুব সহজে কিন্তু পিঠাগুলো বেরিয়ে আসবে। এরকমভাবে একটা প্লেটের মধ্যে আমি এটাকে বের করে নিলাম। খুব সহজে পিঠাগুলো বের হয়ে গেছে। এখন দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, বেশ সফট স্পঞ্জের ভেতরে যে পুরটা আছে সেটাও বেশ বাইরের দিকেও এরকমভাবে বোঝা যাচ্ছে। এখন একটা চাকুর সাহায্যে আমি এরকমভাবে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরকমভাবে খুব সহজে আপনারা একেবারে তৈরি করে নিতে পারেন ভাপা পিঠা সুজি দিয়ে। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও দেবো সর্বপ্রথম নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।